শুধু নিরাপদ সড়ক নয় নিরাপদ সড়কের জন্য আসলে আমাদেরকে পিছনে হাত দিতে হবে নিরাপদ সড়কের জন্য চাই নিরাপদ রাষ্ট্র তার জন্য চাই নিরাপদ শাসক আপনি নিশ্চয়ই খেয়াল করবেন বিগত পনেরো বছরে এমনও সড়ক এবং যোগাযোগ মন্ত্রী আমাদের ছিল যার নাম লোকেরা দিয়েছিল যাত্রী খেক মন্ত্রী যে যাত্রীকে মঞ্চিদের যাতা করে বিগত পনেরো বছরে এক লক্ষ সাত হাজার যাত্রী জীবন হারাতে হয়েছে আমাদের শুধুমাত্র বাসের নিচেই যে জীবন দিয়েছে তা তো নয় আমাদের রাজপথে আমাদের ভাইদেরকে আমাদের বন্ধুদেরকে গুলি করে তো হত্যাও করা হয়েছে এই রাজপথ তো আমাদের রাজনীতিবিদদের সরকারের হাতে নিরাপদ ছিল না শুধু বাস চালক না শুধু ট্রাক চালক এই রাষ্ট্রের পরিচালনায় যারা চালকের দায়িত্ব পালন করেছে বিগত পনেরো বছরে তারা এই রাজপথকে আমাদের সাধারণ মানুষের জন্য তারা এটাকে করে এবং সর্বশেষ জুলাই আগস্টের গণ করে হত্যা করা হয়েছে আমি এই জন্য বলছি যে নিরাপদ সড়ক চাওয়ার সাথে আমাদেরকে নিরাপদ শাসক পাইতে হবে নিরাপদ শাসকের জন্য নিরাপদ একটা রাষ্ট্র আমাদেরকে দিতে হবে কারণ প্রিয়বী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধুমাত্র দেখেন মদিনা রাষ্ট্র বিনির্মাণ করে তিনি শেষ করেন নাই তিনি রাস্তারও একটা নীতিমালা বিনির্মাণ করেছেন রাস্তা থেকে যদি কেউ একটা কাটা তুলে নেয় তাহলে বলা হয় জান্নাতে যাওয়ার জন্য ওটাই যথেষ্ট সোহান ইসলাম নিরাপদ সড়কের জন্য কতটা চমৎকার বিধান দিয়েছে রাস্তায় যেন অযথা দাঁড়িয়ে গল্প গুজব না করে পথচারী দিয়ে যেন কেউ বিরক্ত না করে ইসলামের বিধান ইসলামের বিধান দেওয়া হয়েছে কোন ডান পথে হাঁটতে হবে কে বাম দিকে হাঁটবে ঠিক করে দেওয়া আছে কেন রসুলি করিম সাল্লা সাল্লাম অপর জন্য একটা শব্দ এই মানব জাতির জন্য কাজে লাগবে ব্যবহার আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনক না আমি রাষ্ট্রের কথা কেন বলছি এই নিরাপদ সড়কের জন্য রাষ্ট্রের প্রসঙ্গ তো এখন খুব প্রাসঙ্গিক ব্যাপার আমাদের এই গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয়ক তাদেরকে হত্যার উদ্দেশ্যে আমরা এখন বিভিন্ন সূত্রে জেনেছি তাদের পিছনে ট্রাক লিকে লাগিয়ে দেওয়া হয়ে রাস্তায় তাদেরকে হত্যা করার জন্য আমরা ধিকার জানাই এবং তাদের বিচার চাই এবং আমাদেরকেও আমি এটা এখানে বলছি এই জন্যই যে সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন প্রশাসনের লোকেরা ফোন করে গোয়েন্দা তথ্য থেকে আমাদেরকে জানানো হয় যে আপনারা চলাফলায় হাঁটা চলায় গাড়ি ব্যবহারে আপনারা সতর্ক থাকবেন আমি বললাম কেন কি হয়েছে ভাই আমাদের সেই যাত্রী মঞ্চিত আর এখন নাই কিছুটা তো নিরাপদ সড়ক আমাদের হয়েছে বলছি মাসুদ ভাই শুনলে অবাক হবেন এক সময় আপনাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করার প্ল্যান ছিল এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করা ষড়যন্ত্র করে একটা গোষ্ঠীকে এই দেশে নামিয়ে দেওয়া হয়েছে একটা ষড়যন্ত্রকারী দলকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে তারা এই মাসটি সম্পন্ন করবে কত দুর্ভাগ্যজনক একটা রাষ্ট্রে আমরা বসবাস করছি এবং সেটার জন্য অ্যাসাইন করা হয়েছে আমি সাথে আরেকটা শব্দ যুক্ত না করলে আজকের এই নিরাপদ সড়ক আন্দোলনের আলোচনা আমার আলোচনায় আমি মনে করি এটা হকা দেয় হবে না সেটা হচ্ছে নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ শাসকও দরকার নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ একটা প্রতিবেশীও দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের পতাকে আগুন লাগাচ্ছে পতাকে আগুন লাগিয়ে আমাদের দেশটাকে অনিরাপদ করে তুলছে তারা আমাদের হাইকমিশনকে ঘ্রাউক করে ভাঙচুর করছে এটা কোন দেশ এটা কোন প্রতিবেশী এই প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য এটা গোটা পৃথিবীর জন্য একটা উদ্বেগ উত্তরটা তৈরি করেছে